Hello friend, good evening তোমাক সবাকে। আর তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ফির আসনু একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমার ঠিনে শেয়ার করবা। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো ফ্রেন্ডস, তোমরা দেখা পাচ্ছেন তোমার দাদা এখন মানে ঘুমাই আছে। তো মানে এখনই কেবলে মাত্র আসিল তোমার দাদা বাড়ি সন্ধ্যা সন্ধ্যাবেলা। সারাদিন মানে ঘুরে বেড়ায়, তোমরা জানেন তোমার দাদা কি কাজ করে। আর সোনু তোমার দাদার মাথাটা চিপি দিচ্ছে, মানে চুল্লা নাড়ি দিচ্ছে, আরাম লাগবে, ভালো লাগবে। আর এখন দেখলেন তো ঘুমানো আছে, এখন দেখলেন তো জাগিলে আছে। আর বাপ বেটা একসঙ্গে আছে। আর সোনু আজকে বাড়ি ছিল নাই, পরীক্ষা দিবা গেছিলো, তো উনি উনি ওর পিসিরা বাড়ি চলে গেছিলো। তো এই যে দেখো মোর ভাতিজি কোনা পড়া বইছে, পড়া বইছে, তো মন খারাপ। কেন মন খারাপ তোমরা জানেন যে পড়া বসবা কথা কইলে আমার চোখের জল বাড়াবে, মন খারাপ হবে, চোখ মুখ ঝুলাই দিবে। এই যে দেখো এই অবস্থায় আমার। আর এনা দেখো আমার হাসলা এখনো ঘরত ঢুকে নাই, মানে এখন মোর যা দিলে আমার খাবার, তো খাইটাই আমরা ঘরে ঢুকে যাবে। আর মোর যা এখন ভাত বসবা গেল, ভাত বসাবে এখন আমার সন্ধ্যাবেলার রাতের ভাত। তো আমরা দেরিতে অল্প খাই। এই যে দেখো মোর যা এখন কলপার যাচ্ছে হাঁড়িটা নিয়ে নে। আর আমি মানে বারান্দাত আছি এখন, ফিরালে ঘরত যাম মুই। তো ফ্রেন্ডস, তোমরা তো কালকে জানেন যে কালকে শিব পূজা, আর সবারই শিব পূজাটা ভালো কাটুক আর সবাই আনন্দ করেন ভালো ভালো করে। আর হামার ইন্না তো বড় সড়ো করে পূজা হবে, গানও হবে, তো তোমরা সবাই আসেন গান শুনবা না নাই। আর ফ্রেন্ডস, তোমার দাদা এখন আসিল, আসিয়ানে মোর সাথে একটা কথা না কোনো বার্তা কোনো কিছুই নেই, আসিয়ানে শুতি আছে। আর দেখো চোখলা টেন্ড্রাইনে মুখ দেখিয়ে আছি, আমি ভিডিও বানাচ্ছি, মানে কত যে জুলুম হয়ে আছে ওর, এরকম অবস্থা। মানে বাইরত বেড়ালে খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, মানে সবার সাথে হাসি ঠাট্টা করবে। আর যা বাড়ি ঢুকিল তখন হচ্ছে কত যে একলানে চাপ পড়িল ওর মাথাত, না কথা কইবে না কোনো কিছু, কোনো কিছু নাই। কতক্ষণ থেকে কথা কই আছো কিন্তু একটা মুখের আওয়াজ পাওয়া যায় না এখনো, এত একেবারে নেই। আর বাপ বেটা ফির বেশ একদম। আর সোনু তো আজকে বাড়ি ছিল নাই, এই যে দেখো মুখ কেমন করে দেখিয়ে আছে তোমার দাদা, <laughs> মানে চোখলা টেনে টেনে দেখিয়ে আছে যে কত যে রাগ জ্বলিছে মোর উপর। আর এই যে দেখো সোনু তো আজকে ছিল না বাড়ি, আসিল সোনু আসে সন্ধ্যা, সোনু গেছিল ওর পিসিরা বাড়ি, মানে স্কুল দিয়ে নে ওনে ওনে। তো সোনুর পরীক্ষা আজকে থেকে শেষ, তো আজকে আমি সোনুক থুবা যাও নেই, মানে গিসনু আধা দূর থেকে, তো ওর পিসে নিয়ে গেছিলো সোনুক স্কুল, তো ওনে ওনে ওর পিসে ওর পিসে সোনুর পিসে সোনুক আমার বাড়ি নিয়ে গেছে। তো ফ্রেন্ডস, আবার দেখা হচ্ছে কালকা নতুন ভিডিও নিয়ে নে। তো ততক্ষণে তোমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা মোর ফেসবুকত আছে তারা ফলো করবেন। ঠিক আছে, বাই।